স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ সঠিকভাবে জানি না, কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা, আমি কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ সঠিকভাবে জানি না, কেমন করে করি রে বন্ধু তোমার নামের রচনা, আমি কেমন করে করি রে বন্ধু তোমার নামের রচনা। লিখতে গেলে প্রেমের গান, কান্দে আমার মন ও প্রাণ। লিখতে গেলে প্রেমের গান, কান্দে আমার মন ও প্রাণ। কেন যে হইলাম না বিদ্বান, কেন যে হইলাম না বিদ্বান, লইলাম শয়তানের প্রবঞ্চনা। কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা, আমি কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ সঠিকভাবে জানি না, কেমন করে করি রে বন্ধু তোমার নামের রচনা, আমি কেমন করে করি রে বন্ধু তোমার নামের রচনা। যখন যায় আসে মনে, লিখে রাখি হৃদয় কোণে আমার, যখন যায় আসে মনে, লিখে রাখি হৃদয় কোণে। ঘুরাও কেন বনে বনে দয়াল, ঘুরাও কেন বনে বনে, কবুল করো আমার অনুশোচনা। কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা, আমি কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ সঠিকভাবে জানি না, কেমন করে করি রে বন্ধু তোমার নামের রচনা, আমি কেমন করে করি রে বন্ধু তোমার নামের রচনা। তোমার ওই পাগল বাবুলে বলে, না আসিলে ভবের কূলে, জাগত কি আর আমার দিলে তোমায় পাইবার বাসনা দয়াল। তোমার ওই পাগল বাবুলে বলে, না আসিলে ভবের কূলে, জাগত কি আর আমার দিলে তোমায় পাইবার বাসনা। দীনবন্ধু তোমায় পাইলে, দীনবন্ধু তোমায় পাইলে দূর হইত মনের যন্ত্রণা। কেমন করে করি রে বন্ধু তোমার নামে রচনা, আমি কেমন করে করি রে বন্ধু তোমার নামে রচনা। স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ, স্বরবর্ণ আর ব্যঞ্জন বর্ণ সঠিকভাবে জানি না, কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা, কেমন করে করি রে বন্ধু তোমার শানে রচনা।